তৃণমূল কংগ্রেসের বড় জয়, বিরোধী দলের পরাজয়। Murshidabad জেলার বহরমপুর ব্লকের হাতিনগর গ্রাম পঞ্চায়েত এলাকায় জান মোহাম্মদপুর হাকিমপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড ব্যাংকের নির্বাচনে তৃণমূল কংগ্রেসের এবার শক্তিশালী উপস্থিতি প্রমাণ করেছে। শুক্রবার সকাল থেকে ভোট হওয়ার পর গণনায় দেখা যায় তৃণমূল কংগ্রেস নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে সমিতির নিয়ন্ত্রণ ধরে রেখেছে। তাতে ভীষণভাবে খুশি বহরমপুর পুরসভার চেয়ারম্যান নাড়ুগোপাল মুখোপাধ্যায়, বহরমপুর পঞ্চায়েত সমিতির সভাপতি মোহাম্মদ আইজুদ্দিন মণ্ডল, বহরমপুর ব্লক সহসভাপতি বুলবুল শেখ, হাতিনগর অঞ্চল সভাপতি সুজাম্মেল শেখ, তৃণমূল কংগ্রেস দলের কর্মী ভূপেন মণ্ডল, বাবু মোল্লা শেখ, বিজন মণ্ডল, এছাড়াও হাতিনগর অঞ্চল নেতৃত্ববৃন্দ। এই নির্বাচনে মোট আসন সংখ্যা ছিল তেরোটি, যার মধ্যে তৃণমূল কংগ্রেস জিতেছে বারোটি আসনে। বিরোধী দলগুলি বিশেষত কংগ্রেস ও বামফ্রন্ট উল্লেখযোগ্যভাবে পিছিয়ে পড়েছে। নির্বাচনে জয়লাভের পর তৃণমূল কংগ্রেসের প্রার্থী বলেন, এই জয় জনগণের প্রতি আমাদের দায়বদ্ধতার প্রমাণ। আমরা আগামী দিনে আরও উন্নয়নের জন্য কাজ করব। অন্যদিকে বিরোধী দলনেতারা নির্বাচনে পরাজয়ের জন্য প্রশাসনিক কারচুপি ও তৃণমূলের প্রভাবের কথা উল্লেখ করেছেন। নির্বাচন কমিশনের মতে ভোট গ্রহণ শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয়েছে এবং কোনো বড় ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটেনি। বহরমপুর পুরসভার চেয়ারম্যান নাড়ুগোপাল মুখোপাধ্যায় বলেন, তৃণমূল কংগ্রেসের জনপ্রিয়তা এবং গ্রামীণ এলাকায় তাদের সাংগঠনিক শক্তি এই জয়ের পেছনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। এছাড়াও বহরমপুর পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান মোহাম্মদ আইজুদ্দিন মণ্ডল বলেন, এই সমবায় সমিতি কৃষি উন্নয়নের জন্য করা হয়েছে, কিন্তু কৃষকরা কৃষি ঋণ পায়নি এবং বিভিন্ন দুর্নীতিগ্রস্ত হয়েছে। আজ তার অবসান ঘটেছে। এই জয় তৃণমূল কংগ্রেসের জয়, এই জয় মমতা বন্দ্যোপাধ্যায়ের জয়, এই জয় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জয়। অন্যদিকে জাতীয় কংগ্রেসের প্রতিনিধি ইসরাইল শেখ বলেন, তৃণমূল কংগ্রেসের কিছু গুন্ডা বাহিনী বুথ দখল করে ছাপ্পা ভোট করেছে এবং তাদের প্রতিনিধিদের মারপিট করে জখম করে দিয়েছে এবং তাদের মধ্যে দুজন সাব্বির শেখ ও জৈনুদ্দিন শেখ বহরমপুর মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন। বিরোধী দলের কর্মীরা তীব্র ধিক্কার জানিয়েছে। তৃণমূল কংগ্রেসের এইভাবে গুন্ডামি করে নির্বাচনের জয়কে পুলিশ প্রশাসনের নীরবতা পালনও সহায়তা করেছে। অন্যদিকে সমবায় সমিতি ব্যাংকের এই জয় তৃণমূল কংগ্রেসকে স্থানীয় স্তরে আরও শক্তিশালী করবে বলে রাজনৈতিক মহল মনে করছে। যদিও জয়ী প্রার্থী আসিফ ইকবাল কি বলেছেন শুনুন।
ইলেকশন করতেই দেয়নি তারা, কিন্তু আমাদের এই ইলেকশন স্বচ্ছভাবে ইলেকশন করে এবং তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছেন এবং বিরোধীকে পরাজয় করেছে।
আগামী দিনে এই জয়ের পর আপনার কি লক্ষ্য, কি কাজকর্ম থাকবে?
আমাদের কাজ হচ্ছে আমাদের নেত্রী যে সব প্রকল্পগুলো কৃষি সমবায় সমিতিতে দেয় সেগুলো একটাও আমাদের যারা গ্রাহক তাদেরকে কোনো কিছু দেয় না। এরা এরা সব বঞ্চিত করে রেখেছিল। আমাদের আগামী দিনের ই যে তাদেরকে তাদের হক পাইয়ে দেওয়া। আশিক ইকবাল, ঘুনি, মুক্তিনগর, বহরমপুর।
এদিন এক গ্রাহক পুরুষোত্তম মণ্ডল কি বলেছেন শুনবো।
দাঁড়ান।
দাদা,
চান মোহাম্মদপুর হিকুমপুরের আমি একজন একনিষ্ঠ কর্মী এই সোসাইটির। তো আমরা চার ভাই মিলে প্রায় আট লক্ষ টাকা সেভিংসে রাখি। এই আট লক্ষ টাকার পরে আমার স্ত্রী অসুস্থ হয় গত বছরে, এক বছর দু বছর আগে। আমরা প্লেনের টিকিট কাটি বত্রিশ হাজার টাকার, সেই টাকা আমরা চাইতে গেলে আজ দিচ্ছি কাল দিচ্ছি করে দেয় না। তারপরে উপরন্ত আমার আরও চার ভাই তিন ভাইয়ের নাম ছিল, তারা ইচ্ছাকৃতভাবে সেই নামগুলাকে বাদ দিয়ে দিয়েছে এবং আমরা এখন পর্যন্ত কোনো টাকা পাইনি। আমরা এখন বলতে চাই যে এই যে যে সমস্ত সেভিংস ব্যাংক সার্টিফিকেট আমার ভাইয়ের মেয়ের বিয়ে দু বছর আগে লেগেছিল, তার বিয়ে এবছরে হবে, কেননা এখন পর্যন্ত সে আড়াই লক্ষ টাকা এখানে গচ্ছিত রেখেছে সার্টিফিকেট, সেই টাকা দেয়নি। এই রকম দুর্নীতি বাদ আমরা চাইছি না, তাই আমাদের এই ইলেকশান, এই ইলেকশানে আমরা ওদেরকে পরাস্ত করতে পেরেছি, আমাদের এটাই খুব বড় জয়।
আজকে এই জয়ে আপনার কেমন লাগছে? আপনি কি
আমার এই জয় মমতা ব্যানার্জির জয়, তার আমরা সৈনিক। এই জয় অভিষেক ব্যানার্জির জয়, আমাদের খুবই ভালো লাগছে যেখান থেকে চোর গুন্ডা তাড়াতে পেরেছি, দুষ্কৃতি তাড়াতে পেরেছি। এই রকম আমরা চাইনি যে এই এখানে এই রকম যে আমাদের টাকা তছনছ করাচ্ছে, আমার মতো কয়েকশো লোক তারা টাকা পাবে, কেউ পঞ্চাশ হাজার, এক লাখ, পঞ্চাশ হাজার, বিশ হাজার, তিরিশ হাজার, এরকম মহিলা পুরুষ সকলেই পাবে টাকা। টাকা চাইতে গেলে ওরা টাকা পাওয়া যাবে না, দিতে পারবো না। আচ্ছা, বয়স্ক ভাতা, বেকার ভাতা, লক্ষ্মী ভাণ্ডার, প্রত্যেকটা জায়গা থেকে আমরা বঞ্চিত হয়েছি। এবং আগে আমার নাম পুরুষোত্তম মণ্ডল, আমার গ্রাম হচ্ছে নওদা পোস্ট।
আপনার নাম? আপনার নাম?
প্রহিত জাতীয় কংগ্রেস নেতা কি বলেছেন শুনবো।
আমাদের দলের যে যে আমাদের কর্মী ও ট্যাঙ্ক আছে, সেই ট্যাঙ্কের মধ্যে আমরা বসেছিলাম। হঠাৎ করে আমাদের গ্রাম পঞ্চায়েতের বিরোধী দলনেতা সাগর মোল্লা তিনি এসে আমার মাথার উপর হঠাৎ করে চেয়ার তুলে মেরে দিলেন এবং একের পর এক সেসব জাতীয় কংগ্রেসের কর্মী সেখানে আমার ছিল, তাদের পর একের পর এক হামলা শুরু করলেন। পুলিশ প্রশাসন তারা নীরব দর্শকের মতো দাঁড়িয়ে রহস্যময় দেখলেন শাসক দলের দলদাসের প্রতীক হয়ে, এবং বিরোধী রাজনীতি এখানে বামপন্থী যারা যেনাদের তিনাদের ওপর হামলা, একের পর এক হামলা শুরু করলেন। এই আজকের ভূমিকা। তাই আমরা এর দীর্ঘ প্রতিবাদ ধিক্কার জানাচ্ছি যে সঠিকভাবে আগামী দিন যাতে এই সমবায় নির্বাচন হয় তার জন্য আমাদের তরফ থেকে আবার নতুনভাবে আপিল করা থাকলো। আপনারা এর প্রতিকার চাই এবং আমাদের জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে জাতীয় কংগ্রেসের যে আমি হাতির অঞ্চল কংগ্রেসের প্রেসিডেন্ট হিসাবে আবার নতুন করে এর একটা স্বচ্ছতা বিচার চাই এবং এদের শাস্তি চাই। এই বলে আমরা আমাদের জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে আমরা প্রশাসনের কাছে শাস্তির দাবি জানাচ্ছি। যারা একের পর এক দোষী, আপনারা সঠিকভাবে বেছে নিন এবং তাদের শাস্তির ব্যবস্থা করুন। এই আমাদের জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে আমাদের দাবি।
তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে কি বলা হয়েছে জানুন।
স্থানীয় মানুষজনের দাবি ছিল সিপিএমের সময় কংগ্রেস এবং সিপিএমের যৌথ বাহিনী দু হাজার এগারো সালে এই কোঅপারেটিভগুলো দখল করে রাখে এবং এই কোঅপারেটিভগুলো তারপর আর ভোট হয়নি। সেই জন্য এই কোঅপারেটিভগুলো মেয়াদ শেষ হওয়ার জন্য আমাদের নেতৃত্ব, বিশেষ করে আইজিন সাহেবের নেতৃত্বে যে পদ্ধতিগুলো আছে কোঅপারেটিভ অ্যাক্ট অনুযায়ী বারবার দাবি করা হয় জেলা প্রশাসনের কাছে, এগুলোর মেয়াদ শেষ হয়ে গেছে এবং এগুলো এখন মুষ্টিমেয় সিপিএম এবং কংগ্রেসের নেতাদের করে খাওয়ার জায়গা হয়ে গেছে, যেখানে সাধারণ মানুষ বঞ্চিত হচ্ছে। কারণ এটা পুরোপুরি বেনিফিশিয়ারি একটা সোসাইটি, কৃষক থেকে আরম্ভ করে সেলফ হেল্প গ্রুপ থেকে আরম্ভ করে যারা গৃহপালিত পশু বাড়িতে পোষে তাদের প্রত্যেকটা ক্ষেত্রে লোন দেওয়া এবং তার সঙ্গে কিছু আরও কিছু মেটেরিয়াল দেওয়া এই কোঅপারেটিভগুলোর এমনি একটা এজেন্ডার মধ্যে পড়ে। এগুলো দিতে পারছিল না, কোঅপারেটিভ ডিফাং হয়েছিল এবং মুষ্টিমেয় বা দশ বারোটা লোকের করে খাওয়ার জায়গা হয়েছিল। সেটাকে ভেঙে দিয়ে স্থানীয় মানুষজন প্রমাণ করলো যে তৃণমূল কংগ্রেসের যারা প্রতিনিধিত্ব করেছে ওখানে এগারো জন, মূলত আজিজুদ্দিন সাহেবের এখানে পরিচালনায় আমাদের বাবু মোল্লা ভাই, এখানে সুজাম ভাই, আমাদের বুলবুল, আমাদের অর্ক, আমাদের হচ্ছে সাগর মোল্লা, আমাদের ভূপেন্দা, আমাদের বিজন, আরও যারা যারা আমাদের আছে, এদের টোটাল লিডারশিপে আজকে যে ভোট হয়েছে সেই ভোটে আমাদের আশানুরূপ ফল হয়েছে। এবং এই ভোটের যারা কারিগর অর্থাৎ বাবু মোল্লা ভাই এবং সুজাম এবং আমাদের যে নামগুলো বললাম, এদের সবাইকে আমাদের জেলা তৃণমূল কংগ্রেস, শহর তৃণমূল কংগ্রেস, বিধানসভা তৃণমূল কংগ্রেস, আমাদের ব্লক তৃণমূল কংগ্রেস সবারই পক্ষ থেকে সাধুবাদ জানাই। তারা এলাকাবাসীর জন্য ভালো করে কাজটা করুক।
পাশাপাশি তৃণমূল নেতা কি বলতে চেয়েছেন শুনবো।
এই জয় জনগণের জয়। কারণ হচ্ছে এই সমবায় সমিতিগুলা ভূতের আড্ডা হয়ে গেছে। এখানে মানে দুর্নীতির দুর্নীতির আড্ডা, দুর্নীতিতে পরিপূর্ণ হয়ে গেছে। ঠিক আজ থেকে এক বছর আগে এই জান মাহমুদপুর সমবায় সমিতিতে এখানে যারা স্টাফ ছিলেন, যারা মানে সমিতিতে ছিলেন, ইলেকটেড মেম্বার ছিলেন, তাদেরকে গৃহবন্দী করে রেখেছিলেন। কারা? এই যে সমস্ত বেনিফিশিয়ারিরা ওই ব্যাংকে টাকা রেখেছিলেন, যারা ওই ব্যাংক থেকে লোন নেওয়ার চেষ্টা করেছিলেন, যারা পাট বিক্রি করেছিলেন, যারা ধান বিক্রি করেছিলেন, সেই সমস্ত বেনিফিশিয়ারিরা তাদেরকে আটকে রেখেছিলেন। এবং শেষ পর্যন্ত থানা তাদেরকে টেক আপ করে নিয়ে যায়। সেখানে একটা এগ্রিমেন্ট হয়েছিল যে পরবর্তীকালে বসে সেই সমস্ত কমিটির লোক, যারা আজকে ইলেক্টেড কমিটির লোক ছিল, তারা তাদের ন্যায্য বিচার করে দেবে, তাদের টাকা পয়সা যাদের যা পাওনা দাওনা আছে সেটা মিটিয়ে দেবে। কিন্তু এক বছরের মধ্যে কোনো ব্যবস্থা নেননি। ফলে সেই সমস্ত কৃষক বন্ধুরা, কৃষক চাষিরা, বেকার যুবকরা, মায়েরা যারা লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছেন তাদের জয়। তারা ওই সমবায় সমিতিতে টাকা রেখেছিলেন কিন্তু ফেরত পাননি। তাই সেই ইলেক্টেড মেম্বারদেরকে পরাস্ত করার জন্য তাদের অগ্রণী ভূমিকা ছিল। আজকে আমরা দেখলাম কংগ্রেসের কোনো নেতা বলেছে তাদেরকে মারধর করা হয়েছে, সম্পূর্ণ ভুল কথা। এখানে কোনো ঝগড়া ঝামেলা হয়নি। ওই যে যাকে মারা হয়েছে বা যারা মার খেয়েছে, ওই বেনিফিশিয়ারি যারা লক্ষ লক্ষ টাকা বেনিফিশিয়ারি টাকা পায়নি, তারা দেখেছে যে ওই চোররা আবার ওই ভোটে আসছে, ওই চোর বলে তাদেরকে গণধুলাই দিয়েছে, চোর দেখে দিয়েছে, জনগণে দিয়েছে আর কি। এই জয় জনগণের জয়। এইরকম জান মোহাম্মদপুরের মতো আরও অনেক সমবায় সমিতি আছে। বাইশ তারিখে আমাদের।
তবে আগামী দিনে সমবায় সমিতিটি ভালোভাবে চলে কিনা তা অবশ্য সময় বলে দেবে। মুর্শিদাবাদের জান মোহাম্মদপুর হিকমপুর সমবায় সমিতির নির্বাচন ঘুরে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
উৎসবের মরশুমে উপহার এবং ছাড়ের ছড়াছড়ি রিলায়েন্স ডিজিটাল raiganj শোরুমে মেগা কম্বো অফার রয়েছে। যেমন পছন্দ করুন এসবিএস বা সিবিইউ, সঙ্গে পেয়ে যান হ্যাভেলসের চার হাজার নশো নিরানব্বই টাকা মূল্যের জিনিস মাত্র চোদ্দশো নিরানব্বই টাকায়। যেমন তিনশো লিটারের নিচে রেফ্রিজারেটর কিনলে চার হাজার পাঁচশো টাকা মূল্যের জুসার ফ্রি। এছাড়াও এলজি, আইএফবি অথবা বস কোম্পানির সিলেক্টেড মডেলের ওয়াশিং মেশিন কিনলে সাত হাজার দুশো পঁচানব্বই টাকা মূল্যের সুনিশ্চিত উপহার পেতে পারেন ক্রেতারা। ক্রেডিট কার্ড থাকলে এক হাজার টাকা ছাড়, মাইক্রো ওভেনে দেড় হাজার টাকা অফ। বিপিএল কোম্পানির ওয়াশিং মেশিন কিনলে সঙ্গে পাবেন চার হাজার তিনশো নিরানব্বই টাকা মূল্যের উপহার সম্পূর্ণ বিনামূল্যে। এলইডি টিভি কিনলে ইনস্ট্যান্ট দশ শতাংশ ছাড়। এছাড়াও নামি দামি কোম্পানির টিভি কিনলে লোভনীয় ছাড় পাওয়ার সুযোগ রয়েছে। ল্যাপটপ কিনলে ট্রলি ব্যাগ পুরোপুরি ফ্রি। অ্যাপেল আইফোন সিক্সটিন সহ বিভিন্ন স্বনামধন্য কোম্পানির মোবাইল ফোন কিনলে নগদ ছাড়ের ব্যবস্থা রয়েছে একমাত্র raiganj এর রিলায়েন্স ডিজিটাল শোরুমে। তাই আর দেরি না করে raiganj এর হাজারি লাল পেট্রোল পাম্প লাগোয়া রিলায়েন্স ডিজিটাল শোরুম ভিজিট করুন।
নিজের চোখেই দেখে নিন লোভনীয় সব উপহার। উৎসবের মরশুমে আকর্ষণীয় উপহারগুলি ঘরে তুলুন। গত পয়লা অক্টোবর থেকে এই অফার শুরু হয়েছে, চলবে দীপাবলি পর্যন্ত। যে সমস্ত গ্রাহকেরা দশেরা কিংবা ধনতেরাস পর্যন্ত এই জাতীয় জিনিস কেনার জন্য অপেক্ষা করে থাকেন, তাদের হাতের কাছেও ধরা দিল এমন সুবর্ণ সুযোগ। তাই সময় নষ্ট না করে আজই আসুন raiganj এর রিলায়েন্স ডিজিটাল শোরুমে, পছন্দের সেরা জিনিসটি ঘরে নিয়ে যান। raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine. Personal loan মাত্র দুদিনে। ঋণ মিলবে পাঁচ হাজার টাকা থেকে শুরু করে পঞ্চাশ লক্ষ টাকা পর্যন্ত। ঋণ পরিশোধের সময়সীমা এক বছর থেকে শুরু করে ছ বছর পর্যন্ত। যে কোনো সরকারি বেসরকারি প্রতিষ্ঠান থেকে ঋণ পাওয়া যাবে। চাকরিজীবীরা তো বটেই, ব্যবসায়ীরাও ঋণ গ্রহণ করতে পারেন। ঋণদানের জন্য ইতিমধ্যে একটি স্বয়ংসম্পূর্ণ কার্যালয়ের উদ্বোধন হয়েছে raiganj এর কর্ণজোড়ায়, যেখান থেকে একাধিক রাষ্ট্রায়ত্ত ব্যাংক ছাড়াও নামি দামি কোম্পানি থেকে আকর্ষণীয় সুদে সহজ শর্তে ন্যূনতম ডকুমেন্ট জমা দিয়ে ঋণ মিলছে। শুধু পার্সোনাল লোনই নয়, যে কোনো ব্যবসায়িক ঋণ অথবা গৃহ নির্মাণের ঋণ ছাড়াও গাড়ি কেনার জন্য ঋণ, সোনা বন্ধক রেখে সহজেই ঋণ পেতে পারেন আপনারা। আগ্রহী ব্যক্তিরা যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপ নম্বরে seven three one six nine eight zero six four three. তাই আর দেরি না করে নিজের আর্থিক সমৃদ্ধি ঘটাতে সরাসরি হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন। প্রয়োজনীয় অর্থ সময়ের আগেই পৌঁছে যাবে আপনার ব্যাংক অ্যাকাউন্টে।
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन और पिचासी सालों के भरोसे के साथ।
और देखिए Bhool Bhulaiyaa three only in cinema.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.